আমার নাম কিম তেয়ন, সবাই আমাকে তে বলে ডাকে। আমি গ্রামে থাকি। আমি ক্লাস টেনে পড়ি, সামনেই আমাদের পরীক্ষা। আমার ভাই বাইরে পড়ে, এখনও গ্র্যাজুয়েট করেছে, তাই কাল ফোন করে বলেছে সে বাড়ি ফিরছে। আজ সকালে আমি যখন ঘুমাচ্ছিলাম, মা আমার কাছে এসে আমাকে সকাল সকাল ঘুম থেকে তোলে। তে, এই তে, ঘুম থেকে ওঠ, উঠবি না নাকি? তাড়াতাড়ি ওঠ, তোর ভাই আসতে চলেছে আর তুই এখনো ঘুমাচ্ছিস। উঠছি। তারপর তে উঠে পড়ে। তারপর তে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। ব্রেকফাস্ট করে সে স্কুলে চলে যায়। স্কুলে তার বেস্ট ফ্রেন্ড জিমিনের সঙ্গে দেখা হয়। জিমিন, তুই জানিস আমার ভাই বাড়ি ফিরছে। ও Jungkook? হ্যাঁ। জিমিন, তুই কোথায় যাচ্ছিলিস? লাইব্রেরি থেকে একটা বই নিয়েছিলাম, আমার ওটা পড়া হয়ে গিয়েছে, তাই ওটা রাখতে যাচ্ছিলাম। তাহলে ভালোই হলো, আমারও একটা বই লাগবে, তাই তোর সঙ্গে যাই চল। তারপর তে আর জিমিন তাদের কাজগুলো করে ক্লাসে চলে যায়। Jungkook বিকেল চারটের সময় বাড়ি চলে আসে। মামনি, আমি চলে এসেছি, কেমন আছো তুই? আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। আচ্ছা মামনি, তে কোথায়? তে ওর ঘরে আছে। তে এখন বড় হয়ে গিয়েছে, তাই কত ছোট দেখেছিলাম ওকে। আমি তের সঙ্গে দেখা করে আসি, ঠিক আছে? ঠিক আছে যা, আর ফ্রেশ হয়ে নিস, কতটা পর তোর ধকল গিয়েছে। হ্যাঁ ঠিক আছে বলেই Jungkook দৌড়ে তের রুমের দিকে যায়। তে ঘরে বই পড়ছিল। Jungkook দরজা দিয়ে আস্তে করে ঢুকে পেছন দিয়ে তে চোখ চেপে ধরে। কে কে আমার চোখ ছাড়ো, বলো তো আমি কে? Jungkook ভাইয়া। Jungkook আর তের চোখ ছেড়ে দেয় আর তার সামনে এসে দাঁড়ায়। তে Jungkookকে দেখে চোখ সরাতে পারছিল না, আর Jungkookও তের দিক থেকে চোখ সরাতে পারছিল না। সে দেখে তে অনেক বড় আর সুন্দরী হয়ে গিয়েছে, আর তেও দেখে Jungkook অনেক লম্বা হ্যান্ডসাম হয়ে গিয়েছে। তুই তো অনেক বড় হয়ে গিয়েছিস, সে ছোট্ট দেখেছিলাম তোকে। হুম, আর তুমিও তো বড় হয়ে গিয়েছো। কিরে Jungkook, আয় খেয়ে নে, তোদের কথা শেষ হচ্ছে না নাকি? সময় চলে যাচ্ছে না, অনেক সময় আছে, পরে কথা বলে নিস। হ্যাঁ আসছি। ঠিক আছে তে, আমি নিচে যাচ্ছি, তুই আয়, একসঙ্গে খাবো। ঠিক আছে, আমি আসছি। কিছুক্ষণ পর Jungkook ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসে আর তেও আসে। Jungkookের বাবা আর এম অফিসে ছিলেন, তিনি বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে তিনিও খাবার টেবিলে আসেন।
Jungkook, কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। Jungkook, গ্র্যাজুয়েট তো করলি, আর কিছু করার সিদ্ধান্ত নিয়েছিস? তোর তো বিয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ে করবি না নাকি?
আহ বাবা, তুমিও না, এখন তো শুধুমাত্র আমি গ্র্যাজুয়েট করলাম, আগে নিজের পায়ে দাঁড়াই, তারপরে ওসব কথা ভাববো।
তুই একটা কাজ কর, এখন থেকে আমার কোম্পানিটা তুই দেখাশোনা কর। আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, আর মাথায় চাপ নিতে পারছি না। কালকে আমার সাথে অফিসে চলিস, আমি তোকে সিইও ঘোষণা করে দেবো। তুই কোম্পানি সামলাতে পারবি তো?
হ্যাঁ পারবো। আহ, ছেলেটাকে খেতে দেবে না নাকি? পরে কথা বললেই তো পারো। আচ্ছা ভাইয়া, আমার পরশুদিন স্কুল ছুটি আছে, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে? কতদিন তোমার সঙ্গে ঘুরতে যাইনি।
যাবে না কেন, অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ যাব। এ তাহলে এটাই ফাইনাল, পরশুদিন আমরা ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, এবার তো খেয়ে নে। তারপর সবাই খাওয়া শেষ করে ঘুমাতে চলে যায়। Jungkook এর কোনো মতে ঘুম আসছে না, চোখ বন্ধ করলেই Taeকে দেখতে পাচ্ছি। আসলে Jungkook Taeকে ছোটবেলা থেকেই অনেক ভালোবাসে, কারণ Tae তার আসল বোন নয়, Tae অ্যাডপ্টেড। অবশ্য Jungkook Taeকে ভালোবাসে সেটা Tae জানে না। Tae, আমি তোকে ভালোবাসি, বাইরে সব সময় তোকে মনে করেছি, আর এখন তুই আমার ঘুম কেড়ে নিচ্ছিস। আমি যখন থেকে ফিরে তোকে দেখেছি তখন থেকে তোকে ভুলতে পারছি না। তুই আগের থেকে অনেক যুবতী আর সুন্দরী হয়ে গিয়েছিস। এসব কথা ভাবতে ভাবতে Jungkook ঘুমিয়ে পড়ে। Jungkook ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। মামনি good morning. Good morning. মামনি Tae কোথায়? আর বলিস না, রোজ সকালে ওকে ডেকে তুলতে হয়, এখনো ঘুমাচ্ছে। তুই গিয়ে ওকে ডেকে নিয়ে আয় তো। ঠিক আছে। তারপর Jungkook Taeকে ডাকতে চলে যায়। রুমে ঢুকে দেখে যে Tae ঘুমিয়ে আছে। Jungkook তের কাছে গিয়ে বসে। এই মুহূর্তে Taeকে দেখতে অনেক সুন্দর লাগছে। Jungkook Taeকে এক দৃষ্টিতে দেখতে থাকে। Jungkook ধীরে ধীরে তের কাছে যায় আর তের গালে একটা কিস করে। Tae, এই Tae ওঠ, সকাল হয়ে গিয়েছে তো। তখন Tae উঠে বসে। ও Jungkook ভাইয়া, গুড মর্নিং। Good morning. আসলে আমি একটু রাত্রে পড়াশোনা করি, তাই মানে ঘুমোতে একটু রাত হয়ে যায়, তাই সকালবেলায় উঠতে পারি না। ঠিক আছে, তুই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে আয়, সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করবো। ঠিক আছে। Jungkook নিচে চলে যায়। তারপর Tae ফ্রেশ হয়ে নিচে আসে। তারা সবাই ব্রেকফাস্ট করে নেয়। Jungkook আর আরএম অফিসে যাচ্ছিল, তাই Jungkook Taeকে বলে, Tae চল, তোকে যাওয়ার পথে স্কুলে নামিয়ে দেবো। ঠিক আছে, আমি ব্যাগটা নিয়ে আসছি। Jungkook ড্রাইভ করছিল, আরএম তার পাশে সিটে বসেছিল আর তার পেছনে Tae বসেছিল। তারপর Jungkook Taeকে স্কুলে নামিয়ে দিয়ে অফিসে চলে যায়। Jungkookকে আরএম অফিসের সব কাজ বুঝিয়ে দেয় আর অফিসে মিটিং করে Jungkookকে সিইও ঘোষণা করে দেয়। Jungkook অফিসে ভালোভাবে দেখাশোনা করছিল আর তার সুবিধা হয়েছিল কারণ তার বেস্ট ফ্রেন্ড সুগা তার পার্সোনাল সেক্রেটারি। Jungkook সব কথা তার সঙ্গে শেয়ার করে। অফিসের কাজ শেষ করে Jungkook রাত্রে বাড়ি আসে।
জিন তখন দরজাটা খুলে দেয়। Jungkook, অফিসে কেমন কাটলো? খুব ভালো। সব কিছু ঠিকঠাক ছিল তো? হ্যাঁ, সব কিছুই ঠিকঠাক ছিল। আমি জানতাম তুই পারবি। আচ্ছা মামনি, তে কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। তে তার রুমে আছে। আমি ওকে ডাকতেই যাচ্ছিলাম, ভালোই হলো, তুই গিয়ে ওকে ডেকে নিয়ে আয়, ডিনার করতে হবে। Jungkook তে রুমের দিকে যায়। দরজাটা খুলতেই দেখে যে তে তার নাইট ড্রেসটা পরছিল। অবশ্য তার ড্রেস পরা হয়ে গিয়েছিল, উপরে শার্টটা পরছিল। Jungkook ভাইয়া। Jungkook তখনই পেছন ফিরে দাঁড়ায় আর বলে, মামুনি ডিনারের জন্য ডাকছে, তুই চলে আয়। এটা বলেই সে তার রুমের দিকে চলে যায়। জান, আমাকে দিন দিনে কী রূপ দেখাচ্ছিস তুই, আমি যে পাগল হয়ে যাচ্ছি। Jungkook তখন অনেক উত্তেজিত হয়ে গিয়েছিল। সে তখনই ওয়াশরুমে চলে যায় আর তার হাতের কাজ শুরু করে। আহ, আর নয়, আমি খুব তাড়াতাড়ি তোকে নিজের করে নেবো Tae. My baby, I want you. কিছুক্ষণ পর Jungkook ফ্রেশ হয়ে নিচে চলে আসে। সবাই ডিনার করে নেয়। তে রুমে যাচ্ছিল, তখন Jungkook তেকে ডাকে। তে, হ্যাঁ, কাল বিকেলে রেডি হয়ে যাস, ঘুরতে যাব। সত্যি? তে খুশিতে Jungkookকে হাগ করে আর Jungkookও তেকে হাগ ব্যাক করে। কিছুক্ষণ পর তের জ্ঞান ফিরে আসে আর সে সরে দাঁড়ায় আর Jungkookও সরে দাঁড়ায়। তাহলে কাল সময় মতো রেডি হয়ে নিস। হ্যাঁ বলেই তে তার রুমের দিকে দৌড় দেয়। তার এভাবে দৌড়ানো দেখে Jungkook হাসে আর সেও তার রুমে চলে যায়। ওহ, আমিও না কি যে করি। আসলে Jungkook ভাইয়া এত হ্যান্ডসাম আর হট যে যে কেউ পাগল হয়ে যাবে। আসলে তে Jungkookকে ভালোবাসে, কিন্তু সে বলতে ভয় পায়। Jungkook রেডি হয়ে নিচে সোফায় বসেছিল। তে রেডি হয়ে নিচে নেমে আসে। Jungkook তো তের দিক থেকে চোখ সরাতেই পারছে না। আজ থেকে অনেক বেশি সুন্দর লাগছে। ভাইয়া কি হলো, যাবে না নাকি? হ্যাঁ হ্যাঁ চল। Jungkook আর তে Jungkookের কারে করে একটা বড় অ্যামিউজমেন্ট পার্কে চলে যায়। সেখানে তারা অনেক মজা করছিল। তে আইসক্রিম খাচ্ছিল আর Jungkook তেকেই দেখছিল। Jungkook তের মধ্যেও তার জন্য ফিলিং জাগাতে চায়, তাই সে একটা ফোন দিয়ে আটে তার কাছাকাছি যাওয়ার জন্য। চল তে, ওটাতে যাই। না না, ওটাতে আমার ভয় করে, আমি যাব না। কিছু হবে না, ভয় করলে আমাকে ধরে নিস। এই বলে Jungkook তাদের দুজনের জন্য টিকিট কেটে নেয় আর তারা দুজনে তাতে উঠে পড়ে।
তে প্রথমে Jungkook এর কাছে যাচ্ছিল না, কিন্তু একবার হোঁচট খেতেই তে Jungkook এর ওপর গিয়ে পড়ে আর Jungkook তাকে টাইটলি ধরে ফেলে। এতে তারা অনেক কাছাকাছি চলে আসে। হ্যালো আর্মিস, এটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল, তাই তোমরা আমাকে সাপোর্ট করো আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি এরকম আরও ভিডিও বানাতে মোটিভেট হই। আর তোমাদের কেমন ভিডিও ভালো লাগে সেটা কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।